নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রান্না করব নিরামিষ সোয়াবিন আলু তরকারি। এই এক প্যাকেটের মতো সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে ভাজতে দিচ্ছি। এবার আমি সয়াবিনগুলো ভেজে নেব। এখানে নিয়েছি আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা লবঙ্গ, একটু দুটো দারচিনি আর একটি ফুলের একটুখানি পাপড়ি। এখানে দিচ্ছি আমি একটু ধনে গুঁড়ো, এক চামচের থেকে একটু কম দিয়েছি। জিরে গুঁড়োটা ধনে গুঁড়োটা কম, ধনে গুঁড়োর থেকে একটু কম দিলাম। দিয়ে দিলাম হলুদ। এবার দেবো একটু জল, দিয়ে এটাকে পেস্ট করে নেব। আমার পেস্টটা হয়ে গেছে। এটা এদিকে ভাজা ভাজা হয়ে গেছে আমার। পাতা, শুকনো লঙ্কা আর দিলাম গোটা জিরে। একটু ভেজে ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো বাতাসা, গুড়ের বাতাসা। কষানো হয়েছে। এবার দেবো আলু আর সয়াবিনটা। এবার দিয়ে দেবো ঢাকা।
একটু ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা তখন ওই বেটে দিয়েছিলাম, আর দেবো না গরম মশলা আমি। বন্ধুরা, একদম আমার তৈরি হয়ে গেছে সয়াবিনের আর আলু দিয়ে তরকারিটা, নিরামিষ। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। নমস্কার।